ভ্রমণের জন্য আপনি কি ভারতীয় রেল ব্যবহার করেন? তাহলে রাউন্ড ট্রিপ স্কিমের মাধ্যমে পাবেন বুকিং করা টিকিটের টোয়েন্টি পার্সেন্ট ছাড়। তেরোই অক্টোবর থেকে ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত এই রাউন্ড ট্রিপ স্কিমের সুবিধা পাওয়া যাবে। টিকিট বুক করতে পারবেন চোদ্দোই আগস্ট থেকে ছাব্বিশে অক্টোবর পর্যন্ত। তবে আপনি যদি সতেরোই নভেম্বর থেকে ফার্স্ট ডিসেম্বরের মধ্যে কোনো রিটার্ন টিকিট বুকিং করেন, সেক্ষেত্রে রেলের অ্যাডভান্স রিজার্ভেশন পিরিয়ডের কোনো নিয়ম কার্যকর হবে না। তবে রাউন্ড ট্রিপ স্কিমের সুবিধা পাওয়ার জন্য আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। যাতায়াত উভয় ক্ষেত্রে টিকিট বুক করতে হবে। বুকিং করা টিকিট ক্যান্সেল করলে এই স্কিমের সুবিধা পাবেন না। এছাড়াও রেলের ডিসকাউন্ট কুপন, কোনো ভাউচার বা রেলের পাস এই স্কিমে আওতাধীন হবে না। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক ও হাইপ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক এবং হেল্পফুল ভিডিওতে।